পঁচিশ থেকে তিরিশ বছর এই বয়সটা খুবই ক্রিটিক্যাল। এই বয়সে সদ্য গ্র্যাজুয়েট পা দিল চাকরি নামক সোনার হরিণ ধরতে। আর যারা আগেই গ্র্যাজুয়েট হয়ে গেছে তাদের হয়তো কেউ চাকরি পেয়ে গেছে, আবার কেউ এখনও ছুটছে চাকরির পিছনে। যারা চাকরি পেয়ে গেছে তারা নতুন চাকরি আর সংসার নিয়ে টালমেটাল অবস্থায় পড়ে যায়। বেকার অবস্থার মানসিক চাপ সামলিয়ে এসে পড়ে মানসিক ও শারীরিক চাপের সাগরে। একদিকে চাকরির চাপ, অন্যদিকে সংসারের। দুই চাপ সামলাতে অনেকেই নাজেহাল অবস্থায় পড়ে যায়। তার কাছে মনে হয় বেকার জীবন বা পড়ালেখার জীবনটাই ভালো ছিল। যারা এই বয়সে চাকরি পায়নি তারা আরও হতাশায় ভোগে। চাকরি নাই, বেকার জীবন, প্রিয় মানুষটা ছোটোখাটো শখ আহ্লাদ মেটাতে পারে না, প্রেয়সীর বিয়ের চাপ, একদিকে প্রিয় মানুষটাকে হারানোর ভয়, অন্যদিকে সোনার হরিণ হাতে না পাওয়ার যন্ত্রণা, চরম হতাশায় ভোগে। এই বয়সে বন্ধুবান্ধবের সংখ্যা কমে যায়। ছেলেবেলায় যেসব বন্ধুদের সাথে আড্ডা, গল্প, ঘুরে বেড়ানো এইসব করে দিন কেটে যেত, ঠিক এই বয়সে এসে ওইসব মরীচিকা মনে হয়। এইসব মন খারাপের কথা কাউকে বলা যায় না, নীরবে মনের ভিতরে ক্ষত তৈরি করে। ঠিক এই বয়সটাই এসে অনেকেই প্রিয় মানুষটার বিয়ে হয়ে যায়, তাদের সাথে কাটানো সময়গুলো নীরবে কাঁদায়। যাদের এই বয়সের আগে বিয়ে হয়ে গেছে তারা ভাবে, ইস, যদি বিয়ে না হতো তাহলে এখনও পড়ালেখা করতে পারতাম, সংসারে এই চাপে পিষ্ট হতাম না, হয়তো জীবনটা আরও সুন্দর হতো, একটু গুছিয়ে সব কিছু করতে পারতাম। দুই সন্তানের জননী শেফালি ভাবে, মহিমা তো আমার বান্ধবী, সে এখনও কত সুন্দর, ছিমছাম পরিপাটি, আর আমি? আসলেই এই বয়সটা খুবই কঠিন। পাওয়া না পাওয়ার হিসাব চলে দিন রাত মস্তিষ্কে।